অদ্ভুত একটা ঘটনা দর্শক আবারও শেখ হাসিনা ভিন্ন রূপে আবির্ভূত হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এবার বলছেন যে তিনিও হত্যার বিচার করবেন কাদের যে পুলিশ সদস্যরা আন্দোলনের সময় নিহত হয়েছে তাদের হত্যার বিচার করবেন এই কথাটা বলছেন খুব উদ্দেশ্যমূলকভাবে দুইটা কারণে একটা হলো যে পুলিশের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানো এবং পুলিশকে খেপায় তোলা আরেকটা হচ্ছে হত্যার বিচার চাওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করতে চাচ্ছেন যে তিনি হত্যার সঙ্গে জড়িত না এবং জাতিসংঘের রিপোর্টকে কাউন্টার করা জাতিসংঘ বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যেই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে এটাকে গণহত্যা বলেছে চোদ্দশোর উপরে মারা গেছে একশো জন শিশু মারা গেছে সেই হত্যার মূল নির্দেশক নির্দেশ দাতা হচ্ছে শেখ হাসিনা নিজে দ্বিতীয় যুগ্মভাবে আছে দুইজন একজন হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল আরেকজন হচ্ছে শেখ হাসিনারই নিরাপত্তা উপদেষ্টা এবং শেখ রেহনার দেবর জেনারেল তারেক সিদ্দিক এইভাবে যখন কি একবারে লিখিত আকারে একশো চোদ্দ পৃষ্ঠা রিপোর্ট নিয়ে আসলো ঠিক তখন আবার ভিন্ন রূপে তিনি আবির্ভূত হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সেটা আনন্দবাজার খুব দ্রুত ফলাও করে প্রচার করছে এখন মনে হচ্ছে যে আওয়ামী লীগের মুখপাত্র হচ্ছে সামনে নিয়ে আসে এবং দ্রুত চেষ্টা করি সেই বিষয়ের উপরে আমার মতামতটা দিয়ে এবং প্রকৃত ঘটনাটা কি সেই বিশ্লেষণটা একটু তুলে ধরার চেষ্টা করি দর্শক যাই না কতটুকু পারি যাই হোক এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশে ফিরতে চান সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সম্মান দিয়ে একবারও সেখানে লিখলো না যে পালিয়ে যাওয়া পলাতক শব্দগুলি লিখলো না মানে মনে হচ্ছে যেন খুব মানে উনি সাবেক প্রধানমন্ত্রী আবার নির্বাচন হবে উনি ক্ষমতায় আসবেন এরকম একটা ভাব আর কি যাই হোক সোমবার রাতে বাংলাদেশবাসীর উদ্দেশ্যে এক ভার্চুয়াল বার্তায় সেটি বোঝানোর চেষ্টা করলেন আওয়ামী লীগের নেত্রী আওয়ামী লীগের সমাজ মাধ্যমের পাতায় অর্থাৎ তাদের অফিসিয়াল পেজে আওয়ামী লীগের হাসিনার বক্তৃতা সরাসরি সম্প্রচার করা হয় সোমবার নিজের বক্তৃতার পরে কয়েকজন সাধারণ মহিলার সঙ্গেও কথা বলেন তিনি আওয়ামী লীগের দাবি ওই মহিলারা বাংলাদেশে জুলাই আন্দোলনের সময় আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্য কথাবার্তার সময় এক পুলিশ কর্মীর বিধবা স্ত্রী হাসিনাকে জানান তার স্বামী কিছুই রেখে যাননি পরিবারের জন্য ঘরের সন্তান রয়েছে এই অবস্থায় হাসিনার সাহায্য প্রার্থনা করেন ওই মহিলা জবাবে হাসিনা বলেন অবশ্যই আমি সাহায্য করব আমি আসব আওয়ামী দাবি গত বছরের জুলাই আগস্ট মাসের আন্দোলনের সময় আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্যরা বিচার পাচ্ছেন না বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে তাদের উদ্দেশ্যে হাসিনা আশ্বাস দেন ওই পরিবারগুলিও ন্যায় বিচার পাবে তিনি বলেন আমি আছি আমি অবশ্যই এর বিচার কোনো না কোনো দিন করবো ওরা অর্থাৎ অন্তর্বর্তী সরকার যতই দায় মুক্তি দিক এই হত্যার দায় মুক্তি হয় না হত্যার বিচার হবে আমার বাবা মা তিন ভাইকে যখন হত্যা করেছিল তখনও দায় মুক্তি দেওয়া হয়েছিল কিন্তু আমি তাদের বিচার করেছি এই পুলিশ হত্যার বিচারও আমি করব একদিন ওই যে বললাম যে জাতিসংঘের যেই রিপোর্ট সেই রিপোর্টের পর হাইকমিশনারের মানে প্রধান মহাসচিব ফলকা কি বলছেন বলছিলেন যে ক্ষমতা টিকিয়ে রাখতে আওয়ামী লীগ সরকার পদক্ষেপ নিয়েছিল পাশাপাশি একেবারে সেই দাতা ছিল যখন করলেন তখন তিনি আহ পাল্টা একটা বক্তব্য এবং বলছেন ধৈর্য ধরুন অপেক্ষা করুন যখন আমি দেশে ফিরতে পারবো প্রত্যেকটি পরিবারকে সাহায্য করবো হত্যাকারীদেরও বিচার করবো এই হচ্ছে ওনার আহ বক্তব্য আবার অপারেশন ডেভিল হান্ট নিয়েও তিনি প্রশ্ন তুলছেন যে কোন শয়তানের খোঁজ চলছে কে শয়তান তা নিয়ে প্রশ্ন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি বলেন এখন শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট কে ডেভিল কাকে খুঁজছে আন্দোলনের সময় ধৃত পুলিশ কর্মীদের পরিবারের পরিস্থিতির কথা তুলে ধর হাসিনা অভিযোগ করেন অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ উনি ছিলেন সফল মানে মেরে কেটে গুলি চালায় গণহত্যা করে উনি হচ্ছেন খুব সফল একজন প্রধানমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশে এমন তিনটা নির্বাচন আহ করছেন যেটা হচ্ছে পৃথিবীর সেরা নোবেল পুরস্কার পাওয়া আসলে শেখ হাসিনাকে ওই তিনটা নির্বাচনের জন্য আহ চোদ্দ আঠারো চব্বিশ সর্বশেষ যে নির্বাচন এই তিনটা নির্বাচনের জন্য ওনারা স্পেশাল একটা নোবেল পুরস্কার দেওয়া উচিত কি ভুল করছে কেউ বুঝলো না আসলে শেখ হাসিনার এত চমৎকার শাসন এত চমৎকার নির্বাচন এটা আন্তর্জাতিকভাবে ভাবে কোন স্বীকৃতি পাইল না বুঝলো না কেউ আসলে একদিন হয়তো বুঝবে আর কি তখন আফসোস করবে এবং পৃথিবী ব্যাপী সবাই চেষ্টা করবে শেখ হাসিনার এই তিনটা মডেল নির্বাচন অনুসরণ করার জন্য ভালো থাকবেন আল্লাহ